আজকে যে সোহানের পরিবারের মাঝে আমরা উপস্থিত হয়েছি, আমি নিজে ব্যক্তিগতভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এই ক্ষুদে সোহানের ভিডিওটি দেখে তিনি এতটাই উচ্ছ্বাসিত হয়েছেন, আমাকে সাথে সাথে তিনি ফোন করে বলেছেন, গতকালকেই বলেছেন যে তুমি ইমিডিয়েটলি সোহানের বাসায় গিয়ে ওর পড়াশোনা, ওর খেলাধুলা এবং ওর পরিবারের সকল দায় দায়িত্ব দল নিবে। এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যে তিনি এই সকল দায় দায়িত্ব নিয়েছেন এবং আমরা আশা করছি দলের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে এই পরিবারের পাশে ইনশাল্লাহ আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। আমরা প্রতি মাসে এই সোহানের পড়াশোনা এবং খেলাধুলার জন্য একটি আর্থিক সম্মানজনক একটি আর্থিক বিষয় আমরা প্রতি মাসে পৌঁছে দিব এবং আমাদের সোহানের বাবার হাতে ইতিমধ্যে।